গত ভিডিওতে আমাদের যে বিষয়টি ছিল তার সারাংশ আমি লিখে রেখেছি। আমাদের ছিল এক নম্বর সূত্র ছিল বিপরীত বাহু বাই অতিভুজ সমান সাইন থিটা, দুই নম্বরে সন্নিহিত বাহু বাই অতিভুজ সমান কস থিটা, তিন নম্বরে ছিল বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু ট্যান থিটা, এবং এর সাথে দুইটি সূত্র ছিল tan theta equal sine theta by cos theta এবং cot theta equal cos theta by sine theta. আশা রাখি তোমরা এই পাঁচটা সূত্র সবাই পারো। এর সাথে সাথে যদি আমরা আর তিনটি সূত্র জানতে পারি তাহলে কিন্তু ত্রিকোণমিতি ৯.১-এ আর কোনো সমস্যাই থাকবে না। বিশেষ করে সেই তিনটি সূত্র পারার আগে তোমাদেরকে অবশ্যই পাঁচটি সূত্র পারতে হবে। এবং এছাড়াও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ১, ২ এবং ৩, বিশেষ করে সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটা এর সাথে পরস্পর যে সম্পর্ক রয়েছে বাকি তিনটি অনুপাতের, সাইন থিটার সাথে কস থিটা মানে সাইন থিটার সাথে কোসেক থিটা, কস থিটার সাথে সেক থিটা এবং ট্যান থিটার সাথে কট থিটা, এই তিনটির মাধ্যমে বাকি তিনটা আমরা পড়ে নেব এবং এই তিনটিকে আমরা গুরুত্ব সহকারে আত্মস্থ করব ত্রিকোণমিতির সফলতা অর্জন করার জন্য। এর বাহিরে আমাদের তিনটি সূত্র রয়েছে। এক নম্বরে রয়েছে, বিশেষ করে ৫ নম্বর যদি আমরা পড়ি তাহলে সিরিয়াল ৬ নম্বরে রয়েছে আমাদের sine square theta plus cos square theta equal 1। তাহলে sine square theta plus cos square theta equal 1, এখান থেকে আমরা দুইটি সূত্র তৈরি করতে পারি। যদি সাইন স্কয়ার থিটা সমান বলি যে সাইন স্কয়ার থিটা সমান কি, তাহলে বলতে পারি 1 মাইনাস কস স্কয়ার থিটা। আবার কস স্কয়ার থিটা সমান যদি বলি তাহলে বলতে পারি 1 মাইনাস সাইন স্কয়ার। যেমন sine square theta equal 1 minus cos square theta, ঠিক cos square theta equal 1 minus sine square theta. আমাদের এই দুইটা সূত্র খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা যদি একটাকে ভালো করে আত্মস্থ করতে পারি তাহলে সমাধান করে পক্ষান্তর করে আমরা অন্য সূত্র দুইটা এমনিতেই আমরা পারি। সেক্ষেত্রে তোমাদেরকে বলবো তোমরা শুধু প্রথম যে sine square plus cos square equal 1 এই সূত্রটা খুবই ভালো করে পড়বে। এরপরে রয়েছে ৭ নম্বরে sec square theta equal 1 plus tan square theta.
তাহলে এই sec square equal 1 plus tan square থেকেও আমরা দুইটি সূত্র তৈরি করতে পারি, বিশেষ করে sec square theta minus tan square theta equal 1 এবং tan square theta equal sec square theta minus 1। এক্ষেত্রেও আমি তোমাদেরকে বলবো শুধু নাম্বার 7 এই একটা সূত্র পড়ব, sec square equal 1 plus tan square। সেক্ষেত্রে বাকি দুইটা তোমাদের পড়তে হবে না, তোমরা শুধু পক্ষান্তর করে নিয়ে আসবা। এরপরে 8 নাম্বার রয়েছে আমাদের cosec square theta equal 1 plus cot square theta। তাহলে এই সূত্রটা থেকেও আবার দুইটি সূত্র তৈরি করা যায়, cosec square theta minus cot square theta equal 1, cot square theta equal cosec square theta minus 1। তাহলে এই আটটি সূত্র তোমরা যদি ভালো করে আত্মস্থ করতে পারো তাহলে আমি বলবো ত্রিকোণমিতি 9.1-এর কোনো অঙ্কই আর সমস্যা থাকবে না। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।